আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বান মারা তাবিজ, শত্রু মৃত্যু হবে, মৃত্যুবান। এটি খুব শক্তিশালী একটি চালানি বান। কীভাবে প্রয়োগ করবেন নিয়ম কারণ বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার ভিডিও অসংখ্য কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান। তাদের কাছ থেকে প্রতারিত হলে আমি দায়ী থাকব না। আর যারা বান বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, বিয়ে বন্ধ, জাদুটোনা কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এটি হচ্ছে বান মারা তাবিজ এবং বান চালান। এটি আপনারা প্রয়োগ করতে পারলে শত্রু মৃত্যু হবে নির্ঘাত। তো বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন। তবে তাবিজে আপনারা যা লিখবেন তাই হবে। একটা তাবিজ শক্তিশালী বান চালান তাবিজ, আপনি তাবিজে নিচে এবং যেখানে নাম উল্লেখ আছে সেখানে আপনি যেই বিবরণটা দিবেন ঠিক সেই বিবরণেই কাজটা হবে। অসুস্থ করতে চাইলে অসুস্থ লিখতে হবে, পাগল করতে চাইলে পাগল লিখতে হবে। তো তাবিজটি শনিবার মঙ্গলবার দুপুরবেলা লিখে নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দিয়ে দেবেন, যেটা আপনার উদ্দেশ্য সেটা উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে এটি আপনারা বেশি ভালো হয় শ্মশানে গাড়াইলে। শ্মশানে যদি গাড়াইতে না পারেন সেক্ষেত্রে কবরে গেড়ে দিলেও হবে। তিন থেকে সাত দিনের রেজাল্ট দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।